রান্না হলো কাঁঠালের ইচোর বা কাঁচা কাঁঠালের রান্না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। প্রথমে আমরা চিংড়ি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়ে সাথে ঝাল পেঁয়াজ কুচি কুচি করে নিলাম। কাঁঠালগুলো আগে থেকেই ধুয়ে রেডি করে রেখেছি। এরপর সব একসাথে দিয়ে আমরা একটু ভেজে নিব। সাথে আদা বাটা, জিরা বাটা এগুলো দিয়ে নিয়েছি, একটু রসুন, সব সুন্দর করে আমরা ভেজে নেব ভালো করে। ভাজে নেওয়ার পরে সব চিংড়ি মাছগুলো কষানো হলে কাঁঠাল ঢেলে দিব। দিয়ে এবার আস্তে আস্তে করে কষিয়ে নেব। এর মাঝে পানি ব্যবহার করা যাবে না। সুন্দর করে কষিয়ে তারপরে আমরা ঝোলের পানি দিয়ে দিব। দেওয়ার পরে এরকম হবে কালারটা। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। এভাবে প্রস্তুত হয়ে গেল কাঁঠালের ইচোর রান্না। যে যেভাবে খুশি খেতে পারে। কাঁঠালের মৌসুমে কাঁঠালের ইঁচড় হবে না, এটা কি হয়? বাঙালি বলে কথা।